দিনহাটা থানায় পুলিশ হেফাজতে থাকাকালীন এক ব্যক্তির কাছে বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করল পুলিশ বৃহস্পতিবার দুপুরে দিনহাটা থানার তরফে এই খবর জানানো হয় জানা গিয়েছে পেটলা বাউলের কুঠি এলাকায় সঞ্জীব বর্মন নামে এক ব্যক্তি তার স্ত্রী দেবী বর্মনকে বেআইনি আগ্নেয়াস্ত্র দিয়ে গুলি করে সেই ঘটনায় গত সতেরোই আগস্ট দিনহাটা থানায় একটি লিখিত অভিযোগ দায়ের হয় সেই লিখিত অভিযোগের ভিত্তিতে দিনহাটা থানার পুলিশ সঞ্জীব বর্মনকে গ্রেপ্তার করে বর্তমানে দিনহাটা থানায় পাঁচ দিনের পুলিশ হেফাজতে রয়েছে সঞ্জীব পুলিশ হেফাজতে থাকাকালীন অবস্থায় তার কাছে থেকে একটি বেআইনি আগ্নেয়াস্ত্র উদ্ধার করে দিনহাটা থানার পুলিশ অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে আরও বেআইনি অস্ত্রের সন্ধান মিলতে পারে বলে মনে করছেন পুলিশের আধিকারিকরা কোচবিহারের দিনহাটা থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট টাইমস ফোরটিন বাংলা ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানি টিভি কিনলে পঞ্চান্ন শতাংশ পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে উনচল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড় পাশাপাশি এল কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে তিরিশ শতাংশ পর্যন্ত ছাড় এছাড়াও থাকছে সাত হাজার দুশো পঁচানব্বই টাকা সুনিশ্চিত উপহার রিলায়েন্স ডিজিটাল রায়গঞ্জ থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে পনেরো হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠো ফোন মিলছে জিরো পার্সেন্ট ইন্টারেস্টে বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স আপনি কি কিডনি রোগে ভুগছেন তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটেটের অপারেশন করে থাকেন রোগী দেখছেন নেফ্রোলজিস্ট ডক্টর অর্কপ্রভা চক্রবর্তী কে এম হসপিটাল কলকাতা ডক্টর সুনীল কুমার অ্যাপেলো হসপিটাল কলকাতা ডক্টর পিনাকি মুখার্জি এনআরএস হসপিটাল কলকাতা এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন ইউরো সার্জন ডক্টর আতার কাশিম পিজি হসপিটাল কলকাতা তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে আমাদের ঠিকানা রায়গঞ্জ উকিলপাড়া বিশদে জানতে কল করুন এইট থ্রি অথবা এইট থ্রি এই নম্বরে আপনি কি চাকরি পরীক্ষার্থী চাকরি পরীক্ষার বই খুঁজছেন তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে এখানে বিএসসি ডব্লুবিসিএস ব্যাঙ্ক রেল আইসিডিএস নার্সিং এনএম এবং জেএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায় আমাদের ঠিকানা ধরীমোর মোহনবাটি রায়গঞ্জ বিস্তারিত জানতে যোগাযোগ করুন নাইন ডবল জিরো টু নাইন জিরো ফোর জিরো নাইন জিরো অথবা নাইন ফোর থ্রি ফোর থ্রি ফোর সেভেন জিরো ওয়ান সিক্স